29শে জুন সকাল ৮টা বসুন্ধরা আবাসিক এলাকা থেকে mahira বিনতে মারুফ নামের এক hsc পরীক্ষার্থী মিরপুর কলেজের দিকে রওনা দেন। কলেজ তার নয়, সেন্টার ছিল সেখানে। সে একাই বের হয়, মা বাবার বিশ্বাস রেখে দরজা খুলে দেন। কিশোরী বের হয় পরীক্ষা দিতে, কিন্তু তারপর থেকেই নিখোঁজ। সময় গড়িয়ে যায়, পরীক্ষার সময় পেরিয়ে যায়, মেয়েটি পৌঁছায় না কলেজে, বাড়িতেও না। শুরু হয় অস্থিরতা, কান্না আর আতঙ্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ছবি, মেয়েটি নিখোঁজ। অনেকে দোয়া চাচ্ছেন, কেউ বলছেন অপহরণ, ধর্ষণের সংজ্ঞা ইত্যাদি। রীতিমতো কান্নায় ভেসে যাচ্ছিল ফেসবুক। কিন্তু রাতে আসে টুইস্ট। র‍্যাব ৪ সংবাদ দেয় মেয়েটিকে পাওয়া গেছে। কোথায় জানেন? রাজধানীর বাহিরে সাভার থেকে। আর সামাজিক মাধ্যমে কানাঘুষা, কান ফাটানো গুজব, সে আসলে হারিয়ে যায়নি, বয়ফ্রেন্ডের সঙ্গে চিল করছিল। কেউ বলছে mahira পিউলি তার প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে, আর পরিবারের অজান্তে প্রেমের ফাইনাল এক্সাম দিতে বের হয়ে গেছিল। এবার প্রশ্ন উঠছে, এটা যদি প্রেম ছিল তাহলে মিসিং নাটকটা কেন? মানুষ হন্যে হয়ে খুঁজছে, র‍্যাব পর্যন্ত মাঠে নেমেছে, আর আপনি নেটফ্লিক্স মুডে টাইম পাস করছেন। সোশ্যাল মিডিয়া আবার উঠেছে ট্রল। hsc পরীক্ষা নয়, সে দিচ্ছিল প্রেমের মডেল টেস্ট। বসুন্ধরা থেকে প্রেম পথে সরাসরি সাভার, মিসিং নয়, মিশনে ছিল পিউলি। অভিভাবকদের প্রতি, আপনার সন্তানের জীবনে কি ঘটছে, কার সঙ্গে কথা বলছে, কোথায় যাচ্ছে তা জানতে এখন আর শুধুই ভালোবাসা যথেষ্ট নয়, প্রয়োজন বোঝাপড়ার, খোলামেলা সংলাপের। সন্তানদের প্রতি, মা বাবা যখন তোমার জন্য সারাক্ষণ চিন্তায় থাকে, পরীক্ষার সময় দোয়া করে, তখন নিখোঁজ নাটক করে পালিয়ে প্রেম করতে যাওয়া শুধু বিশ্বাসঘাতকতাই নয়, এটা এক ধরনের সামাজিক অপরাধ। তাই বলতে হয়, hsc পরীক্ষা নয়, mahira বিনতে মারুফ দিচ্ছিল প্রেমের শেষ সেমিস্টার। র‍্যাব এসে ফাইনাল দিয়ে বলল, পরীক্ষা শেষ বাবা, এবার বাড়ি চলো। এই ধরনের গল্প যদি হাস্যরসে মাথা নত করে তাহলে সমাজের মেরুদণ্ড ভেঙে যাবে। শুধু প্রেম নয়, দায়িত্ব, সম্মান আর সত্য, এই তিনটি হোক আগামী প্রজন্মের মূল পরীক্ষা। তবে এটা নিছক কোনো হাসির বিষয় নয়, এটা একটা ভয়ঙ্কর প্রবণতা। আজ যদি আসলে কেউ অপহরণ হতো বা সত্যিকারের বিপদে পড়তো, তখন মানুষ এত গুরুত্ব দিত কি? এমন ঘটনা আসল নিখোঁজদের প্রতি মানুষের সহানুভূতিকে আঘাত করে, বিশ্বাস ভাঙে, ভালোবাসা হারায়। সতর্ক থাকুন, আপনার সন্তানকে সময় দিন, তাদের জীবন বুঝতে চেষ্টা করুন। সন্তানদের বলবো, মা বাবার বিশ্বাস নিয়ে দয়া করে খেলবেন না। পরীক্ষার নামে পালিয়ে প্রেম করলে সেটা প্রেম নয়, এক প্রকার দায়িত্বহীনতা।
Ultrasound system.